ঠাকুরের থালাও সাজানো হয়ে গেছে। মাকে বরণ করা হয়ে গেছে, এখন গাড়িতে তোলা হচ্ছে আর আমরা এখন যাচ্ছি বাড়িতে। Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি দুর্গা মাকে বরণ করতে। তো চলো, সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে একসাথে বেরোই। তো চলো।
মাকে বরণ করার জন্য যা যা জিনিস লাগে সেগুলো আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি।
ঠাকুরের থালাও সাজানো হয়ে গেছে, একসাথে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমাদের বাড়ির সামনের মণ্ডপে। তো চলো একবারে মণ্ডপে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমরা এক এক করে সবাই মিলে মাকে বরণটা সেরে নিয়েছি। মাকে বরণ করার পর এখন সিঁদুর খেলার সময়, তো সবাই মিলে একসাথে সিঁদুর খেলতে শুরু করলাম। দশমীর দিন মনটা সত্যিই খুব খারাপ হয়ে যায়, কারণ মা ফিরে যায় তার নিজের বাড়ি। কিন্তু মাকে বরণ করা বা সবাই মিলে একসাথে হয়ে সিঁদুর খেলা, এগুলো খেলতে ভীষণ ভালো লাগে। আবার আমরা সবাই এক বছর অপেক্ষা করব এই দিনগুলো ফিরে পাওয়ার জন্য। তাই যেটুকু সময় পাচ্ছি সবাই মিলে একসাথে খুব মজা করে কাটাচ্ছি। এখানে আমাদের পাড়ায় সকল দিদি বৌদিরা একসাথে হয়ে আমরা এখন সিঁদুর খেলছি। আমরা এপাশে সিঁদুর খেলছি আর মাকে আস্তে আস্তে গাড়িতে তোলা হচ্ছে।
যে মাকে নিয়ে চলে যাচ্ছে ভাসানে, এখন গাড়িতে তুলছে, দুর্গা মাকে নিয়ে যাওয়া হচ্ছে। মাকে বরণ করা হয়ে গেছে, এখন গাড়িতে তোলা হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে চেঞ্জ করে তারপরে আবার আসবো। তো এখন অনেক কিছু রেডি করতে হবে। আর আজকে প্রসেশনটা কিন্তু কেউ মিস করো না, বিশাল বড় করে হচ্ছে। তো সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে।
প্রতিটা বাজনা করা হয়েছে আর এই সমস্ত বাজনাগুলো মায়ের নিরঞ্জনে যাওয়ার জন্য রেডি করা হচ্ছে।
আমরা তিনজন মিলে রেডি হয়ে গেছি, আবার যাচ্ছি মায়ের ভাসানে। তো চলো তোমাদেরকে দেখাই মাকে কিভাবে ভাসান দেওয়া হয় বা কি কি প্রসেশন হয়েছে, সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা পুরো এন্ড অবধি দেখতে হবে। তো চলো, মা বেরিয়ে গেছে, আমরাও যাই এবার।
এখানে অনেকটা জোরে গান বাজনা হওয়ার কারণে কোনো রকম কথা বলতে আমি পারছি না, তোমাদের শুধু দেখাচ্ছি, তোমরা দেখো। এই প্রসেশনে প্রতিটা ঠাকুরের সাথে বিভিন্ন রকমের বাজনা করা হয়েছে।
এখন রাক্ষস দেখতে পেয়েছে, এই যে
এই প্রসেশনে একটা দারুণ জিনিস করেছে, সেটা হলো শিবের তাণ্ডব। এখন আমি তোমাদের শিবের তাণ্ডবটা দেখাবো।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিছু কথা সেইভাবে বলা যাচ্ছে না, তো এখানে পরপর প্রসেশন বেরিয়ে গেছে, আর কি কি প্রসেশন সমস্ত কিছুটা তোমরা দেখতে পাবে, তার জন্য সঙ্গে থাকতে হবে। বোনেদের খিদে পেয়ে গেছে, বোন ভাইপো তো খেতে ঢুকছে।
जब से पहना है मैंने ये इश्क तेरा खली बली हो गया है दिल, दुनिया से मेरा खली बली हो गया है दिल, खली बली हो गया है दिल, दुनिया से मेरा खली बली हो गया है दिल। जब से पहना है मैंने ये इश्क तेरा खली बली हो गया है दिल, दुनिया से मेरा खली बली हो गया है दिल। तार दिल के सब टूट से गए, नींदों वाले जुगनू रूठ रात से गए। तार वार दिल के सब टूट से गए, नींदों वाले जुगनू रूठ रात से गए। तार वार दिल के सब टूट से गए, नींदों वाले जुगनू रूठ रात से गए। लगता गया है ख्वाबों का आंखों में मेरा खली बली हो गया है दिल,
দুর্গা মায়ের ভাসানটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ লিওর একটু শরীরটা খারাপ থাকার জন্য লিওকে নিয়ে আমাকে বাড়ি ফিরতে হয়েছিল।
মায়ের মণ্ডপ এবার ফাঁকা, মা চলে গেল, আমরা এবার বাড়ি ফিরছি। তো দেখতেই পেলে সমস্ত কিছু প্রসেস। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।